দীর্ঘ প্রায় 10 বছরের অপেক্ষা, 10 বছর ধরে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই, তারপর অবশেষে সুপ্রিম কোর্টেও বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি। সুপ্রিম কোর্টে প্রায় 3 বছর ধরে চলছে এই বকেয়া ডিএ মামলা। 2022-এর নভেম্বরে রাজ্য এসএলপি দায়ের করে সুপ্রিম কোর্টে, কারণ হাইকোর্টে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় রাজ্য একেবারে লেজে গোবরে হয়ে গিয়েছিল। রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে কেন রুল জারি হবে না প্রশ্ন তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তার পরপরই কিন্তু তড়ি ঘড়ি পিঠ বাঁচাতে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে রাজ্য, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। সুপ্রিম কোর্ট 25% ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, তার মধ্যেই কিন্তু লড়াই জারি, রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশও অমান্য করেছে এবং রাজ্য সরকারের যে পদক্ষেপ সুপ্রিম কোর্টে একের পর এক কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিকে নিয়ে ডিএ আটকাতে তার রীতিমতো সব প্ল্যান ভেস্তে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, তাদের আইনজীবীরা। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হলো, রায়দান স্থগিত। রায়দান কবে হতে পারে এবং 100% ডিএ কি এবার পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা? অবশেষে মুখ খুললেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বিনা পারিশ্রমিকে এই মামলাটি 2016 সাল থেকে লড়েছেন, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সরকারি কর্মচারীদের হয়ে বিনা পারিশ্রমিকে এই মামলা লড়েছেন, যেখানে একটা মামলা লড়তে সুপ্রিম কোর্টে কপিল সিব্বালরা নেয় 30 থেকে 35 লক্ষ টাকা একদিনের জন্য, সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য 10 বছর ধরে লড়াই করেছেন সরকারি কর্মচারীদের পক্ষে, কোনো পারিশ্রমিক না নিয়ে, কোনো টাকা না নিয়ে। অবশেষে মুখ খুললেন সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কবে ডিএ পাবেন সরকারি কর্মচারীরা, ডিএ নির্দেশ কবে আসতে পারে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিতে পারে এবং তার সাথে সাথে 100% ডিএ কি এবার পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, নাকি রাজ্য যে সমস্ত তথ্য তুলে ধরেছে বা আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্য যে তথ্য তুলে ধরতে চলেছে তার ফলে আরো বড় ধাক্কা খেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অবশেষে মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিএটা নিয়ে টানা পড়েন এবং দীর্ঘ আইনি লড়াই শেষের পথে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, চলতি বছরই হাতে আসতে চলেছে সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা, অর্থাৎ 100% মহার্ঘ ভাতা। সুপ্রিম কোর্টে 8ই সেপ্টেম্বর 2025 তারিখে শেষ হয়েছে বহুল আলোচিত এই মামলার শুনানি। সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বাল নানা ওয়ার্থলেস ও বেসলেস যুক্তি তুলে ধরলেও বিচারপতিরা সেই সমস্ত প্রস্তাব খারিজ করে দিয়েছেন। কপিল সিব্বলের মূল চেষ্টা ছিল অন্যান্য রাজ্যকে এই মামলায় যুক্ত করে সময় ক্ষেপণ করা, কিন্তু আদালত সাফ জানিয়ে দিয়েছে আর কোনো বিলম্ব নয়, এবার সমাধান দ্রুতই হবে। ডিএ মামলায় কর্মীদের জয় একেবারে নিশ্চিত এবং 100% ডিএ এবছরই পেতে চলেছেন, এমনই কিন্তু জানিয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নে বিকাশবাবু স্পষ্ট জানান, পুজো বা দীপাবলির আগে অর্থপ্রাপ্তি সম্ভব নয়, তবে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর কয়েক সপ্তাহের প্রক্রিয়া সম্পন্ন হলে বছরের শেষের আগে কর্মচারীরা তাদের বকেয়া ডিএ হাতে পাবেন, এটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের কপাল কিন্তু খুলতে চলেছে। পুজোর আগে বা দীপাবলির আগে রায় ঘোষণা হলেও টাকা কিন্তু হাতে পাবেন না, তার জন্য কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার লাগবে। রায় ঘোষণার কয়েক সপ্তাহ পর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলে অবশেষে বছর শেষে অর্থাৎ 2025-এর শেষে এই বকেয়া ডিএ পেতে চলেছেন। এর আগে একাধিকবার আদালতে মুখ থুবড়ে পড়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায় 2009 সালে রোপা আইন অনুযায়ী অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে ডিএ দেওয়া বাধ্যতামূলক। কেন্দ্রীয় কর্মীদের যেভাবে মহার্ঘ ভাতা দেওয়া হয় সেই একই নিয়মে রাজ্যের কর্মীদের প্রাপ্য ডিএ দেওয়ার কথা। অর্থাৎ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের এক কাতারে দাঁড়িয়েছেন। All India consumer price index দুই শ্রেণীর কর্মচারীর মধ্যে সমতা তৈরি করেছে। ফলে আদালতের রায়ে কর্মীদের জয় অবধারিত ছিল বলেই মনে করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালতের আগের নির্দেশে রাজ্য সরকারকে 25% বকেয়া ডিএ দেওয়ার 6 সপ্তাহের মধ্যে মেটানোর নির্দেশ ছিল, কিন্তু সেই সময়সীমা মানা হয়নি। উল্টে রাজ্য আরও 6 মাস সময় চেয়েছিল, ফলে পরিস্থিতি জটিল হয়ে দাঁড়িয়েছে। অবশেষে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মামলার নিষ্পত্তি হলো। ওয়াকিবহাল মহলের মতে রাজ্য সরকারের আর কোনো পথ খোলা নেই। চলতি বছরের মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের হাতে 100% ডিএ বকেয়া ডিএ পৌঁছে দিতে হবে। তার মধ্যে ডিএ নিয়ে কিন্তু একাধিক দাবি উঠে গেছে। শুধু এই বকেয়া ডিএ 100% দিলে হবে না, এর সাথে 12% সুদ দিতে হবে, অর্থাৎ ক্ষতিপূরণ দিতে হবে। সেই 2008 সাল থেকে 2019 সাল এই দীর্ঘ এত বছরের যে ক্ষতিপূরণ, রাজ্যের সরকারি কর্মচারীরা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ক্ষতিপূরণটা মেটাতে হবে, এমনই কিন্তু লিখিত দাবি সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে তুলে দিয়েছেন ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী। এছাড়াও রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সুব্রমণিয়ামরা, তারাও কিন্তু একেবারে জোরালো সওয়াল করেছেন ডিএ মামলার পক্ষে। একের পর এক যুক্তি পাল্টা যুক্তিতে রীতিমতো ছারখার রাজ্য, কুপোকাত একেবারে কপিল সিব্বাল। বিকাশ রঞ্জন বাবু ক্ষোভ উগড়ে দিয়েছেন। কিছু ওয়ার্থলেস এবং বেসলেস কিছু যুক্তি খাড়া করে এই ডিএ মামলাকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল কপিল সিব্বাল, কিন্তু বিচারপতিরা সেই সমস্ত দাবি খারিজ করে দিয়েছেন। ধোপে টেকেনি কোনো যুক্তি, বিচারপতিরা সাফ জানিয়ে দিয়েছেন কোনো কথা শোনা হবে না, ডিএ মামলার নিষ্পত্তি আমরা আজই করব। অন্যান্য রাজ্যকে এই ডিএ মামলার সাথে যুক্ত করার একটা চক্রান্ত, যাতে টাইম কিলিং করা যায়, যাতে বিধানসভা নির্বাচন পার করিয়ে দেওয়া যায়, এমনই কিন্তু চেয়েছিলেন কপিল সিব্বাল। রাজ্য সরকার এমনই দাবি করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু। তাই পুজোর পর দীপাবলির আগে সুপ্রিম কোর্ট ডিএ মামলার বড় নির্দেশ দিতে চলেছেন, 100% ডিএ মেটানোর নির্দেশ দিতে চলেছেন। এবং তার সাথে সাথে আরো একাধিক যে দাবি ছিল রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্যের হয়ে সওয়াল করেছে, রাজ্যের আর্থিক পরিস্থিতি খারাপ হলে রাজ্য কিস্তিতে ডিএ মেটাক, সে ব্যাপারেও কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিতে পারে। একবারে 100% ডিএ দেওয়ার নির্দেশ দিতে পারে, অর্থাৎ একবারই 100% ডিএ পেয়ে যেতে পারেন বছর শেষের আগে। তাছাড়াও এই নির্দেশটাও দিতে পারে যেটা রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবীরা দাবি করেছিলেন, দরকার হলে রাজ্য কিস্তিতে মেটাক ডিএ, অর্থাৎ 25% করে 4 কিস্তিতে ডিএ মেটানোর কিন্তু নির্দেশ দিতে পারে এবং তার জন্য একটা নির্দিষ্ট সময়সীমাও কিন্তু বেঁধে দিতে পারে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট, এমন কিন্তু জানাচ্ছেন বিভিন্ন সরকারি কর্মচারীদের আইনজীবী মহল। তাই ডিএ যে পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, আর কোনোভাবেই যেটাকে আটকানো যাবে না, রাজ্য যে আটকাতে পারবে না, এটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে। রাজ্যের এসএলপি যে খারিজ হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।